আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে কাঁচাকলার জালি কাবাব। এ কাবাবটি আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথে যেমন পরিবেশন করতে পারবেন, ঠিক তেমনি বিকালের নাস্তায়, ইফতারে বা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন। এছাড়াও আমার ফেসবুক পেজে লাইক ও ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। কাঁচাকলার কাবাব তৈরির জন্য এখানে আমি দুটো কাঁচা কলা এবং 3টা আলু মাঝ বরাবর কেটে নিয়ে ভালোভাবে নরম করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই সেদ্ধ করা আলু এবং কাঁচা কলাকে একত্রে চটকে ভর্তা করে নিব। ভর্তা করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা। এরপর এর ভেতরে আরও কিছু মশলা যোগ করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। এরপর যা যা মশলা দিচ্ছি সবই আধা চা চামচ করে দিচ্ছি। ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এটি আমার হোমমেড মশলা, ডেসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। টালা জিরে গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি, 1 চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এরপর মশলাগুলোকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে চটকে রাখা আলু ও কলার সাথে এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা তৈরি। এখন কাবাব তৈরি করার পালা। এর জন্য এখান থেকে আমি কিছুটা মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে কাবাব তৈরি করে নিব। আপনারা চাইলে হাতে সামান্য তেল মেখে নিতে পারেন। যেহেতু এই মিশ্রণটা কিছুটা আঠালো প্রকৃতির হয়ে থাকে, তাই যদি আগে হাতে সামান্য একটু তেল মেখে তারপরে কাবাবের শেপ দেন তাহলে আপনাদের একটু সুবিধা হবে। তো এভাবে করে আমি সবগুলো কাবাব আগে তৈরি করে নিচ্ছি। কাবাবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব, কাবাবগুলো যাতে সেট হয়, এতে করে ভাজতে সুবিধা হবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে এসে কাবাবগুলোকে 2 সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণ পদ্ধতি আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। এদিকে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণ লবণ এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে এলাম ভাজার জন্য। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। ডুবো তেলে ভাজবো না, অল্প তেলেই ভেজে দেখাচ্ছি। আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম এর ভেতরে একটা একটা করে কাবাব চুবিয়ে নিয়ে সরাসরি তেলে ছেড়ে দিচ্ছি। যেহেতু এই কাবাবের ভেতরে কোনো কাঁচা অংশ নেই, সবই রান্না করা, তাই চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে আমি কাবাবগুলোকে ভেজে নিব।
যখন এক পাশ সুন্দর বাদামি রং ধরে আসবে, অপর পাশটাও উল্টে দিতে হবে। এভাবে করে যখন দুই পিঠই সুন্দর বাদামি রং ধরে আসবে, এগুলোকে তুলে একটা কিচেন পেপারের উপর রেখে দিব। এতে করে অতিরিক্ত তেলটা শোষণ হয়ে যাবে। এভাবে করে আমি একে একে সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল ভীষণই মজাদার কাঁচাকলার জালি কাবাব। আশা করছি আপনারাও এবার বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলেই চোখ রাখুন। আল্লাহ হাফেজ।